আপনার বিয়ে যখন একসাথে তখন আনন্দটা একটু বেশি হয়। আমি রেশমার মেয়ের বিয়ের জন্য আমরা আগের দিনই কেনাকাটা করে রাখি। গিফট নিয়ে আমি চলে যাই টমসম ব্রিজ। আমরা সবাই আরব রেস্টুরেন্টের সামনে একসাথে হব। করে চলে যাই আমরা রেশমার বাড়িতে। তো রেশমার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আমরা যখন রওনা হই তখন আমরা পথিমধ্যে একটু ব্রেক নিই। আমরা আমাদের আরেক সহকর্মী কোহিনুরের বাড়িতে আসি। সেখানে আমরা হালকা নাস্তা সেরে তারপরে চলে যাই রেশমার শ্বশুর বাড়ির দিকে। এরপর আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাই এবং বাড়ির পরিবেশটা এত সুন্দর, দেখলে আপনাদের সবার ভালো লাগবে।
ওই ডাক দাও, এদিকে ডাক দাও, আমার কাছে ডাক দাও।
এরপর আমরা চলে যাই খাওয়ার টেবিলে।
এরে গেলাম, হ্যাঁ কয় হেঁটে।
খাওয়ার টেবিলে আমরা সব সহকর্মী একসাথে বসে আমরা খাই।
তুমি।
সাথে আমাদেরকে রেশমা এবং রেশমার দুই মেয়েকে দেখেই মাশাআল্লাহ এত ভালো লেগেছে। লাল টুকটুকে শাড়িতে বসে যে ওরা বসেছিল, আমাদেরকে দেখে এগিয়ে আসলো। ওদের আন্তরিকতায় আমরা আসলেই মুগ্ধ। রিসিপশনে রেশমা আমাদেরকে শরবত দিয়ে বরণ করে নিয়েছিল। তো এরপর আমরা দুই মেয়েকে দোয়া করি। আমরা যে কলিগ গিয়েছিলাম আমরা মোট বারো জন, তার মধ্যে আসলে কিছু ঝামেলার জন্য সবাই যেতে পারিনি। আমরা একসাথে পাঁচ ছয়জন গিয়েছি। আমাদের স্যাররা বিদায় নিয়ে চলে যায় আর আমরা ম্যাডামরা বসে কতক্ষণ গল্প করে মেয়েদের সাথে আড্ডা দিয়ে তারপর আমরা আবার কুমিল্লার উদ্দেশ্যে রওনা হই। এই যে দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ চারদিকে, এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আমাদের শুক্রবার দিন আনন্দে কেটে যায়।